নমস্কার দর্শক মণ্ডলী সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1431 তথা 2025 সালের ফাল্গুন তথা মার্চ মাসের একাদশীর সময়সূচি। এই একাদশী পড়ছে কখন না 1431 সালের 24শে ফাল্গুন 2025 সালের 9ই মার্চ রবিবার দিন সকাল 10টা 39 মিনিটের পর থেকে। এই একাদশী ছাড়ছে কখন না 1431 সালের 25শে ফাল্গুন 2025 সালের 10ই মার্চ সোমবার দিন সকাল 9টা 50 মিনিটের পর। এই দিনই হলো একাদশীর ব্রত উপবাস। এই একাদশীর নাম হলো আমলকি একাদশী। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।